হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? santanu ghore baire তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে ছটা তিরিশ আর আমি বসে পড়েছি, হাতে দেখছো তাল, তাল নিয়ে বসে পড়েছি, কারণ আজকে হবে তালের বড়া। আর সকাল সকাল ছটা তিরিশ মানে তো খুব সকাল, বুঝতেই পারছো, অনেকে ওঠে ঘুম থেকে, অনেকে ওঠে না। তো আমরা ঘুম থেকে তাড়াতাড়ি উঠি, আজকে আর একটু তাড়াতাড়ি উঠেছি। তবে মায়েদের আজ পুজো ছিল সকাল সকাল, তার জন্য মা আমার আগে উঠে গেছিলো আর সমস্ত কাজ মা কমপ্লিট করে নিয়েছিল। আর কমপ্লিট করে নেওয়ার পরে আর তারপরে চা বিস্কুট খাওয়ার পরে আমি নিয়ে বসে গেছি তাল। মা বললো কি যে কাজ তো হয়ে গেছে আজকে, তো তালের বড়া হবে, তো তুমি একটু তালটা ঘষো। তো তার জন্য আমি তালটাকে ছাড়িয়ে তালটা এখন ঘষছি। তো দেখতেই পাচ্ছ তাল ঘষে রেখেছি অনেক গোটাই, মানে দুটো আর কি, দুটো তিনটা করে ছটা হয়েছে। তো আগে থেকে খসে রেখেছি আর এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো তাল কি করে ঘষতে হয়, তাল কি করে, মানে পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাবো। আর কে কি করছে, আমরা কি করছি, কি করে তাল বড়া করছি, সমস্তটাই থাকছে আজকের ভিডিওতে। তো চলো দেখাই আগে তাল কি করে ঘষতে হয়। দেখতে পাচ্ছ তালটা আমি আগে ছাড়িয়ে নিয়েছি, তো এখন দেখছো শক্ত হয়ে আছে হালকা। তো এটাকে আমি প্রথমেই হাতে একটু জল নিয়ে নেব। জল নিয়ে এটাকে একটু এরকম করে খামচে দেবো, তাহলে জিনিসটা নরম হয়ে যাবে। তো এরকম করে জল দিয়ে ভালো করে তালটাকে আগে নরম করে নেবে। আর নরম করা হয়ে গেলে তখন এটাকে এক টাকা বা ঝুড়ি নেবে, ঝুড়ি নিয়ে তখন এটাকে ভালো করে ঘষতে থাকবে। এইভাবে ঘষতে থাকলে দেখবে ঘষা হয়ে গেছে। এই দেখো কিছুটা পড়েছে, আর এই যে আছে টোকা। তো এরকম করে সবগুলো তালকে ঘষে নিব। আর ঘষা হয়ে গেলে তখন তো হবে, আগে ঘষে নিই। এরকম করে তালের কাজটা আমি শেষ করি, তাল ঘষার কাজটা। তারপরে তালের বড়া হবে নাকি তালের লুচি হবে কি রুটি হবে সেটা তারপরে দেখতে পারো। আর ততক্ষণ তোমরা হাতের কাজটা সেরে নাও, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও দেখতে পারে কি করে আমি কি প্রসেসে তাল মানে তালের কাজটা করছি, কি করছি না করছি, সমস্ত সব কিছু। তো চলো ততক্ষণ দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ তাল ঘষা একদম কমপ্লিট হয়েছে, আর অনেকটা হয়েছে, তো তালটা তো ঘষা হয়ে গেছে, কি করে ঘষলাম সেটা তোমরা দেখলে, তোমাদেরকে দেখালাম, বললাম কি করে ঘষতে হবে। তো তালটাকে দেখেছিলে যে আমি একটু জল দিয়ে নরম করে নিচ্ছিলাম। যদি শক্ত তাল হয়ে থাকে তাহলে তোমরা জল দিয়ে নরম করে নিতে পারো, আর যদি দেখে নাও যে তালটা বেশি পেকে গেছে সেখানে জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ বেশি জল দিলে জিনিসটা পাতলা হয়ে যেতে পারে। তাহলে কি হবে, জিনিসটা পাতলা হয়ে গেলে ভালো হবে না, সেহেতু জল দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি দরকার থাকে তাহলে দিবে, আর তাছাড়া জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এরকম করে আমি ঘষে নিয়েছি। এবার আমি এতে কি কি দেব, মানে কি হবে, এই তালের তালের বড়া হবে না লুচি হবে না রুটি হবে, সেটা তোমাদেরকে তো দেখাবোই। আর কি সে মানে তাল বড়া যদি করি তাহলে তাতে কি আমি উপকরণ দিচ্ছি সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখো। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ মা এখন তালের ঘষাটা নিয়ে বসে গেছে, আর আমি তাতে গুড়টা দিয়ে দিচ্ছি। কি কি উপকরণ দিব সেটা তো বললামই, আর এখন তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো প্রথমে গুড়টা দিয়ে দিলাম, তারপরে ময়দাটা দিয়ে দিচ্ছি। আর ময়দা দিয়ে গুড় দিয়ে প্রথমে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে। আর এরপরে তোমার এতে আরও কি কি দিচ্ছি, এই যে চিনি, চিনি চলে এসছে। এরপরে চিনি সামান্য পরিমাণ মানে স্বাদ মতো দিয়ে দেবো। তারপরে তোমার চিনি দেওয়া হয়ে গেলে আর দেখতে পাচ্ছ এখানে মহুরি, মহুরিটাও মিক্স করে দিলাম। দিয়ে এইভাবে সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ।
ছোট কড়াই এখানে তেল দিয়ে চাপিয়ে দাও গা। চাপো চাপো গরম হয়ে।
তারপরে এইদিকে রান্নাঘরে চলে এলাম, আর এই দেখো মা ভাজতে শুরু করে দিয়েছে এই যে তালের বড়া। এখানে দেখো কি সুন্দর ম্যারিনেট করে নিয়েছে। আর ম্যারিনেট করে মা কড়াই তেল দিয়ে একদম সুন্দর সুন্দর বড় বড় করে তালের বড়া ভাজছে। আর এই তো হাতে পাটকাঠি নিয়ে নিয়েছে, কারণ সেটা দিয়ে উল্টাতে সুবিধা হয়, তার জন্য হাতে পাটকাঠি নিয়েছে, আর সেটা দিয়েই উল্টাচ্ছে এখন। আর এইদিকে ছাকনা আছে, ছাকনা দিয়ে ওঠাবে। আর এইদিকে কটা ভাজা হয়ে গেছে। এই
যাও খাবার তো নাও না, ওদিকে ভাত খিচুড়ি যদি খেতে পারো তো খেয়ে নেবে।
তালের বড়া বড়াগুলো দেখছো কি সুন্দর ভাসছে, দারুণ হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে, খেতেও আরো সুন্দর লাগবে বুঝতেই পারা যাচ্ছে। দেখো কি সুন্দর, দারুণ, আর বড় বড় করে ভেজেছে মা।